আলহামদুলিল্লাহ, আজকে আমরা এক বড় ওলামায়ে কেরামের জামাত সহ মিরপুরের ঐতিহ্যবাহী মাদানী নেসাব মাদ্রাসা মারকাযু আহলিস সুফফাতে ভিজিট করেছি। প্রতিষ্ঠানটি যেহেতু মাদ্রাসা ও জেনারেল সমন্বিত একটি সিলেবাসে পরিচালিত, তাই সবার একটা সন্দেহ কাজ করে, তাহলে এখানে মাদানী নিসাবের পরিপূর্ণ যোগ্যতা অর্জন হয় কিনা। সেই সন্দেহ থেকেই প্রথমে ঢাকার হুজুর আরিফ হক্কানী হাফিজুল্লাহ ছাত্রদের যোগ্যতা যাচাই করেন।
মুসলমান আল্লাহর রাস্তায় সফর করে। বলো।
এরপর একে একে পাহাড়পুরী হুজুর রাহিমাহুল্লাহর ছেলে আশরাফুজ্জামান সাহেব সহ সবাই পরীক্ষা নেন। আলহামদুলিল্লাহ, পড়ালেখার মান দেখে সবাই অভিভূত হয়েছেন। বিশেষ করে সাবলীলভাবে ছাত্রদের আরবি ও ইংরেজিতে কথা বলতে
أهلا سهلا ومرحبا.
أهلا وسهلا، مرحبا بك.
هل تسمح لي بأن أتعرف عليك؟
نعم، بكل سرور، أنا أخوكم في الله عمر.
وأنا رضوان الله.
من أين أنت وما جنسيتك؟
ও বক্তৃতাদি দেখে
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In the name of Allah, the most merciful, the most beneficent. Good morning, everybody. How are you all? Present Honorable Chief Guest, <clears throat> special guests, and all audience. Please take my special Mubarakbad, Ahlan Sahlan Marhaba. At first, I wanna give a special thanks Allah subhanahu wa ta'ala, who created us very nicely and perfectly. Secondly, I wanna give thanks <clears throat> our Prophet Muhammad sallallahu alaihi wasallam, who showed us right way.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله الذي خلقنا من العدم إلى الوجود بالوالدين ومنعنا عن حقوقهما في كلامه المبين، والصلاة والسلام على النبي الذي أوجب علينا إطاعة الوالدين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
খুশি হয়ে কয়েকজন ছাত্রকে পুরস্কারও দিয়েছেন। সবচেয়ে বেশি খুশি হয়েছেন প্রথম বর্ষের ছাত্রদের হাতে লেখা আরবি বাংলা দেয়ালেখা দেখে। এক বছরে এত কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র এই প্রতিষ্ঠানটির পরিচালক মুফতি খালেদ সাইফুল্লাহ মহিউদ্দিন হাফিজাউল্লাহ ও ওস্তাদদের কঠোর পরিশ্রম, আন্তরিকতা ও প্রতিষ্ঠানটির ডিসিপ্লিনের কারণে। প্রতিষ্ঠানটির পরিচালক মুফতি খালেদ সাইফুল্লাহ হাফিজাউল্লাহ একজন কওমি আলিয়া ও ভার্সিটি পড়ুয়া আগাগোড়া একজন পরিশ্রমী ও আমলি মানুষ।
একটা প্রতিষ্ঠানের জন্য তিনটা বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ।
এক নম্বর হলো মুরব্বী। মাদ্রাসা একজন রাহবার থাকা দরকার, পথ প্রদর্শক থাকা দরকার, মুরব্বী থাকা দরকার।
যিনি তালিমের পাশাপাশি ছাত্রদের তারবিয়াত
মাদ্রাসার জন্য আরেকটা বিষয় অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো তারবিয়াত। তালিমের নাম শুধু মাদ্রাসা নয়, মাদ্রাসা তারবিয়াতের নাম। মাথার চুল থেকে একেবারে পায়ের নখ পর্যন্ত ধরে ধরে বাচ্চাদেরকে, ছাত্রদেরকে শেখানোর নাম হলো মাদ্রাসা। তো আমরা ওইটা চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তালিমের পাশাপাশি তারবিয়াতের জন্য অনেক বেশি মেহনত করার চেষ্টা করি। ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বী যারা আছেন তারা আসেন, বয়ান করেন আমাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, আমাদের তালেবুল আলেমদেরকে বয়ান করেন।
তথা আমল আখলাক, মুআমালাত, মুআশারাত ও দাওয়াতি সহ
3 নম্বর যেটা দরকার সেটা হলো দাওয়াত, দাওয়াতের মেজাজ তৈরি হওয়া। আলহামদুলিল্লাহ আমি যেহেতু আল্লাহ তাআলা আমাকে সফর করিয়েছেন, সালের সফর হয়েছে, আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ ছাত্র জীবন থেকে দাওয়াতের মেজাজ যাতে তাদের তৈরি হয় এজন্য আমাদের চেষ্টা থাকে। আমরা মাসিকভাবে 24 ঘন্টার জন্য বের হই।
জীবন ঘনিষ্ঠ প্রত্যেকটি বিষয় 24 ঘন্টা মাদ্রাসায় থেকে হাতে ধরে শেখান। পরিশেষে তিনি বারবার সবার উদ্দেশ্যে একটা কথাই বলেছেন।
একটা ভিডিও যাতে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পাথেয় না হয়। আমরা মোবাইলে ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখলাম, ব্যাস সেখানে ভর্তি করানোর সিদ্ধান্ত নিয়ে নিলাম। এটা অনেক বড় ক্ষতির কারণ। একটা প্রতিষ্ঠানে ভর্তি করাতে চাচ্ছেন আপনার সন্তানকে, তো সেই প্রতিষ্ঠানে আপনার যাওয়া দরকার, সেখানে সময় দেওয়া দরকার। আমি বলবো রমাদানে আমাদের কোর্স আছে, একটা কোর্সে আপনার বাচ্চাটাকে নিয়ে আসেন, ভর্তি করান, আমাদের সাথে পরিচয় হোক, ছাত্রদের সাথে, ওস্তাদদের সাথে, মাদ্রাসার সাথে পরিচয় হোক, দেখেন আমাদেরকে, যদি ভালো লাগে মনে করেন তখন ভর্তির সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে যদি এটাও না পারেন, আমাদের এখানে 3 দিন আসেন, এসে মেহমানদারি কবুল করেন, মেহমান হিসেবে 3 দিন থেকে আমাদেরকে দেখেন। আমাদের ছাত্ররা থাকবে রমাদানে ইনশাআল্লাহ, এরা কতটুকু যোগ্য হইল ওইটা আপনি যাচাই করেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। একটা ভিডিও যেন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা মাকসাদ না হয়, এটা যেন টার্গেট না হয় যে একটা ভিডিও দেখে আমি সিদ্ধান্ত নিয়ে নিব।
আলহামদুলিল্লাহ, মারকাযু আহলিস সুফফাহ মাদ্রাসায় আমি গত এক বছর ধরে পড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা খুব ভালো পড়াশোনা হয় এবং আমাদের উস্তাদ মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম, ওনার নিয়ম কানুনেই, ওনার নাহাজে এই মাদ্রাসা খুব সুন্দর চলে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার আসাতিজা একরাম আমাদের এই আমানত রক্ষা করেন। বিশেষ করে আমাদের মোহতামিম সাহেব, উনি আল্লাহওয়ালা মানুষ, ওনার তত্ত্বাবধানে আমরা খুব সুন্দর, ওনার পরিচালনা খুব সুন্দরভাবে এই মাদ্রাসা চলছে। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যাতে আকাবিরের পথে, মা আনা আলাইহি ওয়া আসহাবি সিরাত মুস্তাকিমের পথে আমাদেরকে কবুল করেন। যেসব অভিভাবকগণ তাদের প্রিয় আদরের সন্তানকে মাদানী নিসাবে পড়াতে আগ্রহী, তাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদের মাদ্রাসাতু আহলে সুফফাহকে নির্বাচন করতে পারেন। আমরা ইনশাআল্লাহ তাদের আমানত রক্ষা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।